এই জন্যই কি স্বৈরাচার হটাও আন্দোলন করেছিলাম? এটি একটি ঠান্ডা মাথার পরিকল্পিত হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ড কেন? এখন কেন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড? এখন তো স্বৈরাচার নেই, তবে এটা কি নব্য স্বৈরাচার? ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের অধীনস্থ শাহ আলী থানাধীন তিরানব্বই নম্বর ওয়ার্ড ছাত্রদলের সাবেক সদস্য সচিব আসিফ শিকদারকে যৌথ বাহিনী গতকাল রাতে গ্রেপ্তার করে।
আমার বাবার এইভাবে জীবন দিতে হইল কেন?